শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের GST গুচ্ছ যে ১৯টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই GST গুচ্ছ A ইউনিটের ভর্তি পরীক্ষার তথ্য সম্পর্কে জানাবো। তোমরা এখানে দেখো, ১ নাম্বার আসন সংখ্যা বিজ্ঞান বিভাগের, এখানে এ ইউনিট মানে এটা বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা প্রায় ৫,৯৯৪টি। ২ নাম্বার দেখো, এখানে আবেদন যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা চতুর্থ বিষয় সহ অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম GPA 3.5, মানে এসএসসি ও এইচএসসি তোমাদের চতুর্থ বিষয় সহ ন্যূনতম GPA 3.5 এখানে থাকতে হবে ৫-এর মধ্যে। আর এখানে এসএসসি ও এইচএসসি মিলে সর্বমোট ন্যূনতম GPA কমপক্ষে তোমাদের 7.5 থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। ৩ নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে ১০০ নম্বর MCQ পরীক্ষা হবে, সময় ১ ঘন্টা। এক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। ৪ নম্বর দেখো বিষয় ও প্রশ্ন সংখ্যা, পদার্থ বিজ্ঞানে এখানে ২৫টি প্রশ্ন থাকবে, রসায়ন ২৫টি, গণিত অথবা জীববিজ্ঞান ২৫, তোমাদের মন যেটা চায় গণিত অথবা জীববিজ্ঞান এই দুইটার মধ্যে যে কোনো একটা বিষয় অ্যান্সার করতে পারবে, এখানে ২৫ নম্বর। বাংলা অথবা ইংরেজি এই দুইটার মধ্যে যে কোনো তোমাদের মন যেটা চায় সেটা উত্তর করতে পারবে, এটা হচ্ছে ২৫ নম্বর। মোট ১০০ নম্বরের উপর তোমাদের এখানে MCQ পরীক্ষা হবে। ৫ নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, শুধু ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম প্রকাশ করা হয়। এখানে তোমাদের এসএসসি ও এইচএসসি রেজাল্টের উপর কোনো কিন্তু নাম্বার নেই। তা পরবর্তী তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নীতিমালা অনুসারে তোমাদের ভর্তি নিয়ে থাকবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা, GST গুচ্ছ যে ১৯টি বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে এ ইউনিটের আসন সংখ্যা, আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, বিষয় ও প্রশ্ন সংখ্যা এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ।